নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে নিম্নচাপের জেরে, এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। তাপমাত্রা কিন্তু বাড়বে, তাপপ্রবাহ থাকবে। তারই সাথে তাপমাত্রা কবে থেকে নামবে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো, এবং কবে থেকে বৃষ্টি থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। বারো তারিখ থেকে বৃষ্টি থাকলেও এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বারো তারিখ আমরা গতকাল আপডেট দিয়েছিলাম প্রতিটা জেলাতে কিন্তু বৃষ্টি ছিল না, তবে এবার কিন্তু প্রতিটা জেলাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আলিপুরের আপডেটে কিন্তু তা লক্ষ্য করা যাচ্ছে। তো আলিপুর কবে থেকে বৃষ্টি হবে জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, হিমাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু ন থেকে এগারো তারিখ থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম ভারতবর্ষে অর্থাৎ পাঞ্জাবের দিকে, দিল্লির দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে, তবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে দশ থেকে বারো তারিখের মধ্যে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু সিকিমেও বৃষ্টি থাকবে, এবং পূর্ব মধ্যপ্রদেশে থাকবে, এবং বিদর্ভতে থাকবে, ছত্তিশগড়ে থাকবে, এবং এরই সাথে কিন্তু বজ্রঝড় বজ্রপাত থাকবে ছত্তিশগড়ে নয় থেকে এগারো তারিখ। এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে বৃষ্টি থাকবে এগারো ও বারো তারিখ। এবং এখানে কিন্তু দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এগারো ও বারো তারিখ থাকতে পারে। তবে আগামী পাঁচ দিন কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, দেখা যাচ্ছে তাপপ্রবাহ কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে দশ থেকে তেরো তারিখ থাকতে পারে, তবে দশ ও বারো তারিখের মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে, বৃষ্টি কিন্তু থাকতে পারে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে গিয়ে ফোরকাস্ট ম্যাপ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, এপাশে বিহার ও ওড়িশাতে কিন্তু সরি বিহার ও ঝাড়খণ্ডের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার রয়েছে। আমরা কিন্তু এর আগে দেখেছিলাম যে আগের দিনের আপডেটে দেখা গেছিলো যে প্রায় তাপপ্রবাহ কিন্তু ছিল, প্রায় শেষ অবধি আমরা দেখেছিলাম পনেরো তারিখ অবধি কিন্তু প্রায় তাপপ্রবাহ থাকার সম্ভাবনা ছিল। তবে এখানে কিন্তু আজ যদি দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, কারণ এবার কিন্তু দেখা যাচ্ছে যে চোদ্দ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গ ও সারা পশ্চিমবঙ্গের ওপর কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য রাখা যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে কিন্তু তখনও তাপপ্রবাহ থাকছে, সারা ভারতবর্ষের উপর কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে এবং বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কবে থেকে সেটা কিন্তু আলিপুর জানিয়ে দিয়েছে। চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে।